তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমাদের এই ভিডিওটা এখন দেখতে থাকো। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন এবং পাশে থাকুন।
এই যে আমাদের ব্রিজ, আমরা সব যেতে চলেছি। ব্রিজটা একটু ছোটো ছিল, এবারে বড় হয়েছে। তখন একজনে পাস করা যাচ্ছিল না, এবারে দুজনে যাচ্ছে পাস। আরামসে যাচ্ছি, ফোন ফোন পড়ে গেলে কেন মারাবো সব। এই তো ফোনটা ধর ভালো করে, পড়ে গেলে মায়ের পক্ষে। এই তো আমাদের ক্যামেরা চালিয়ে দিয়েছি, ব্রিজে হাঁটছি আমরা। একটু নদীটা দেখে যান, নদী। এই তো খেলেন।
এটা তো জুতোটা
নদীটা একটু যেমন ভালো করে দেখে দিও।
এটা দেখাবো এটা।
নদী নদী হালকা করে ফোনটা
ধর ক্যামেরাটা, ধরে।
ধর ধর, ক্যামেরা ধরি না, ওইভাবে ধরে ধরে কী হবে মা, ভিডিও করছি তো। এদিকে গেলে নদী ফদি খেলেন ফেলেন কতজন বসতে বসতে মাইন্ড হচ্ছে।